হাই বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ যাচ্ছি মহাকুম্ভ মেলা। কলকাতা স্টেশন থেকে আমরা প্রয়াগরাজ স্টেশনে যাব। মেয়ে ট্রেনে তুলে দিতে এসেছে, তাই আমাদের আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা এসি কামরাতে উঠেছি, মানে কোনো কামরা বা স্লিপার কিচ্ছু ফাঁকা নেই, তাই শেষ পর্যন্ত আমরা এসি কামরাতেই বুক করলাম। এখন দ্রুত গতিতে ট্রেন চলছে। মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর যে কুম্ভ মেলাটা আসে তাকে মহাকুম্ভ বলে। আর কুম্ভ মেলা প্রতি বারো বছর অন্তর অন্তর কুম্ভ মেলা হয়, তাই আমরা মনের জোর নিয়ে মহাকুম্ভ মেলায় যাচ্ছি। তো তোমাদের সঙ্গে আমি সবই শেয়ার করব, কিছু কিছু শেয়ার করব, কেননা এত ভিড়ের চাপ হবে, তাই আমি সব হয়তো শেয়ার করতে পারবো না। আমাদের ডিনার সারা হয়ে গিয়েছে, এবার আমরা একটু বিশ্রাম নেব, তারপরে প্রয়াগরাজ স্টেশনে নামবো। আমরা প্রয়াগরাজ স্টেশনে চলে এসেছি, রাত রাত করেই চলে এসেছি। তারপরে এখানে একটু বিশ্রাম নেবো, একটু রাত আছে তো, তাই আমরা বিশ্রাম নিয়ে ভোর ভোর হাঁটা হাঁটতে লাগবো, কেননা অনেকটা হাঁটা রাস্তা, দশ বারো কিলোমিটার হাঁটতে হবে। তাই তোমাদের আমি সবই দেখাবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো একটা করে অবশ্যই সাবস্ক্রাইব, একটা করে শেয়ার, একটা করে লাইক করে দিও। এখন আমরা হাঁটছি, এত ভিড়, ভিড়ের মধ্যে যে মোবাইল বার করে ভিডিও করতে পারবো এটা ভাবতে পারিনি। তবু কিছু কিছু ভিডিও আমি তোমাদের দেখাতে পারবো, সম্পূর্ণ ভিডিও আমি তোমাদের তুলে দেখাতে পারবো না, কেন এত মানুষের চাপ, মোবাইল বার করতেই পারছি না। এখন আমরা হাঁটছি সঙ্গমের দিকে, সঙ্গম সঙ্গমস্থল দিয়ে যাচ্ছি। সঙ্গমস্থলে গিয়ে ওখানে আমরা শাহি স্নান করব। এখন একটু ফাঁকা বলে মোবাইলটা বার করে কিছু ভিডিও আমি তুলে নিলাম। তারপর আমরা এখন সঙ্গমের দিকে এগিয়ে চলে এসেছি। এবার আমরা শাহি স্নান করব। শাহি স্নান করে তারপর তোমাদের এই যে গঙ্গা, যমুনা, সরস্বতী, এই ত্রিবেণী সঙ্গম, এই ত্রিবেণী সঙ্গমই আমরা আজ স্নান করব। দেখছো কত মানুষের ভিড়। আমাদের স্নান হয়ে গেল। এবার স্নান করে আমরা একটু ঘুরতে ঘুরতে মেলাগুলো দেখতে দেখতে যাব। সম্পূর্ণ মেলা হয়তো আমরা দেখতে পাবো না, কেন প্রচুর ভিড়, প্রচুর মানুষের চাপ। আমরা বেশিক্ষণ এখানে থাক থাকবো না, যত তাড়াতাড়ি পারি বেরিয়ে চলে যেতে যাওয়ার চেষ্টা করব। এখন আমরা মেলায় হাঁট ঘুরতে ঘুরতে যাচ্ছি। এরপর আমরা যাব প্রয়াগ স্টেশনে, ট্রেন ধরবো, সেখান থেকে আমরা বেনারস যাব। বেনারসে বিশ্বনাথের মন্দির, তারপরে তোমার গঙ্গারতি, আশিঘাট, এইসব এরপর ভিডিওতে আসবে। আমরা এখন স্টেশন যাচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।